বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো কয়েকটা আপডেট নিয়ে প্রথমে কথা বলবো এবং তার পাশাপাশি Allu Arjun-এর লাইন আপ সবথেকে ভয়ানক হতে চলেছে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ এবং সম্ভবত দু হাজার পঁচিশ ছাব্বিশ সাতাশ এরকম হতে চলেছে। এবং বিগত সময়ে Allu Arjun-এর স্টারডাম বা Allu Arjun একটা বিরাট বড় জায়গায় কিন্তু যেতে চলেছে। পুষ্পা টু এর পর অলরেডি সে একটা জায়গা পেয়ে গেছে, সেটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। তবে তার যে বিগত ছবিগুলোর যে লাইন আপ জানতে পারছি না, সেটা থেকে মনে হয় Allu Arjun-কে ধরা ছোঁয়ার বাইরে চলে গেছে, ধরা ছোঁয়ার বাইরে। তো কেন বলছি সে লাইন আপটা অবশ্যই জানাবো এবং তার পাশাপাশি বেশ কিছু ছবির আপডেট দেবো, সেগুলো নিয়ে কথা বলে নিই। প্রথম আপডেটগুলো নিয়ে কথা বলি। তো প্রথমত হচ্ছে জঙ্গলি ছবির একটা নতুন পোস্টার বেরিয়েছে, সেখানে আমরা সিয়াম আহমেদকে একটা নতুন পোস্টারে দেখতে পাই। এবং দেখুন, পোস্টারটা আমার যে এক্সট্রাঅর্ডিনারি বিশাল কিছু লেগেছে সেটা কিন্তু নয়, তবে সিয়াম আহমেদকে দেখতে ভালো লাগছে, একটা ইয়ং লাগছে এবং তাকে একটা অন্য লুকে দেখেছিলাম, যে লুকটা দেখে বেশ একটু ভয়ানক পারা লাগছিলো, বাট এই লুকটা একটু সাধারণ লুক, একটা হ্যান্ডসাম ছেলের মতো লাগছে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা war two. War two ছবিটা নিয়ে কথা বলবো। তো ওয়ার টু ছবি থেকে যে আপডেটটা উঠে আসছে, তো সেটা হলো এখানে জুনিয়র এনটিআর ভার্সেস কিন্তু হৃতিক রোশন হতে চলেছে। এবং আমরা জানতে পারছি যে এখানে জুনিয়র এনটিআরের যে ক্যারেক্টারটা সেটা অনেকটা পাঠান ছবির জিম ক্যারেক্টারটার মতন এবং সেই কারণে অনেকে মনে করছেন হয়তো জিম যে মানে কারণে এই পাঠানের ওপর রেগেছিলেন বা পাঠানের সাথে একটা সমস্যা তৈরি হয়ে গেছিলো, আমার মনে হয় সেরকমই কোনো একটা সমস্যা হয়তো জুনিয়র এনটিআরের সাথে হয়তো হয়েছিল, এরকম কিন্তু একটা আপডেট কিন্তু দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এরকম কিন্তু ভেরিফাই সোর্স থেকে এরকম বলা হচ্ছে। তো দেখা যাক আলটিমেট কী হয়। এবং ওয়ার টু নিয়ে কিন্তু প্রচণ্ড বেশি এক্সাইটেড, কারণ জুনিয়র এনটিআর ভার্সেস মানে কাবির ভার্সেস মানে কি একটা নাম হলো, নাজির না কি নাম, এরকম একটা নাম হয়েছে। তো দেখা যাক কেমন হয়। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে chavaa। তো chavaa ছবির আজকে একটা পোস্টার বেরিয়েছে এবং সেখান থেকে যে পোস্টারটা যা লাগছে ভাই বিকি কৌশলকে, ভাই সত্যি কথা একটা কথা বলছি, আমি জানি না ছবিটা বক্স অফিসে কী করবে, ফ্লপ হবে না হিট হবে আমি জানি না, বাট এটুকু বলতে পারি ছবিতে যা ডেডিকেশন দেখছি না বিকি কৌশলের, ভাই এই মুহূর্তে দেখলে হিন্দিতে এরকম কোনো আর্টিস্ট নেই যারা এতটা ডেডিকেশনের সাথে সিনেমা করছে। তো অবশ্যই বিকি কৌশল একটা বড় ওপেনিং ডিজার্ভ করে এবং আমি চাই ছবিটা একটা বড় সড়ো কালেকশন করে বিকি কৌশলকে একটা ভালো রকম বুস্ট দিক, কারণ বিকি কৌশল সেই মানের অভিনেতা, ভালো বক্স অফিস করার মতন অভিনেতা। তো আমি চাইবো ছবিটা খুব ভালো হোক এবং ছবিটা বক্স অফিসে রমরমিয়ে চলুক। লাস্ট যে আমি বিষয়টা নিয়ে কথা বলবো, যেটার জন্য আসলে ভিডিওটা বানানো আমার, সেটা হচ্ছে Allu Arjun-এর পরবর্তী সিনেমার যে লাইন আপগুলো ভাই কি ভয়ানক হতে চলেছে। কেন বলছি ভয়ানক? পাঁচটা সিনেমার লাইন আপ বলছি। প্রথমত হচ্ছে একটা হচ্ছে ত্রিবিক্রম শ্রীনিবাসের সাথে আমরা সবাই জানি এবং ত্রিবিক্রম শ্রীনিবাসের তার আপকামিং সিনেমা ছিল আলা বৈকুণ্ঠপুরমলো, ছবিটা বক্স অফিসে কী করেছে আমরা দেখেছি। এবং সত্য কথা এখন হয়তো সেরকমভাবে ছবি বানালে হবে না, কিন্তু ত্রিবিক্রম শ্রীনিবাস সেও নিশ্চয়ই কিন্তু ভাবছেন যে Allu Arjun একজন প্যান ইন্ডিয়ান স্টার, তাকে কী ধরনের সিনেমা দেওয়া উচিত। দ্বিতীয় হচ্ছে অ্যাটলি। অ্যাটলি একটা হিরোকে কীভাবে প্রেজেন্ট করতে হয়, তার অ্যাটিটিউড। সো এক এই মুহূর্তে কোনো হিরোকে যদি সবচেয়ে সেরাভাবে কেউ প্রেজেন্ট করে, হিরোইজম হিসাবে কাউকে প্রেজেন্ট করা যায়, সেটা হচ্ছে অ্যাটলির থেকে কেউ বেটার করতে পারে না। এবং আল্লু অর্জুনের তো এমনি সোয়াগ, এমনি স্টাইল অসাধারণ, এবং তাকে কীভাবে প্রেজেন্ট করবেন বুঝতেই পারছেন। তো এই ছবিটা শিওর শট ব্লকবাস্টার, এটা নিয়ে কোনো ডাউট নেই। পুষ্পা থ্রি যদি কালকে রিলিজ হয়ে যায় তাহলেও ছবিটা ব্লকবাস্টার হয়ে যাবে পুষ্পা থ্রি। এবং তার পরবর্তীতে দুটো ছবি রয়েছে, একটা হচ্ছে সন্দীপ রেড্ডি ভাঙ্গা, এবং সন্দীপ রেড্ডি ভাঙ্গা তার আবার একটা আলাদাই অ্যাটিটিউডে সিনেমা হয় ভাই, তার কথা নিয়ে কোনো কথা হবে না, তার ছবি নিয়ে কোনো কথা হবে না। এবং অবশ্যই S S Rajamouli, S S Rajamouli আবার একটা ব্যান্ড, এবং তার পাশাপাশি যদি আল্লু অর্জুনের ব্যান্ড যুক্ত হয়, তো বুঝতে পারেন কীরকম একটা লাইন আপ রয়েছে আল্লু অর্জুনের হাতে। তো এই লাইন আপটা যদি পরপর সিনেমা আসে তাহলে আল্লু অর্জুনকে কে ঠেকাবে আপনি বলুন। তো সেটাই আমি বলছিলাম। তো তোমাদের এই বিষয়গুলো নিয়ে কি মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।